পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় জনসমাবেশ mahakumbh মেলা। কি মনে হচ্ছে? 50 কোটি মানুষের সমাবেশ, হাজার হাজার সন্ন্যাসী এবং প্রযুক্তির মেলবন্ধন, এটাই কি সত্যিই সম্ভব? জানেন কি, পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত mahakumbh মেলা, যা প্রতি 144 বছরে একবার হয়, আমাদের জীবনে শুধু একবারই হতে পারে। প্রায় 50 কোটি মানুষের সমাবেশ, 60,000 পুলিশ বাহিনী, 40,000 আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সিসিটিভি ক্যামেরা এবং প্রায় 40,000 হেক্টর জায়গা জুড়ে অনুষ্ঠিত পৃথিবীর সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত mahakumbh মেলা। এটি পৃথিবীর একমাত্র এমন আয়োজন যেখানে বিভিন্ন সংস্কৃতি ও প্রান্ত থেকে অসংখ্য মানুষ এক জায়গায় মিলিত হন। আর জানেন কি, এটি এমন একটি ঘটনা যা প্রতি 144 বছরে একবার ঘটে। তাই এই মেলা আপনার ও আমার জীবনে একবারই হতে পারে। কিন্তু কেন এত বিশাল আয়োজন? পৃথিবীর নানা কোণ থেকে মানুষ এখানে আসে একবার নিঃস্বার্থভাবে পবিত্র নদীতে ডুব দেওয়ার জন্য। তার পেছনে কি ইতিহাস রয়েছে, কবে থেকে শুরু হয়েছে এই আয়োজন এবং কিভাবে নির্ধারিত হয় mahakumbh মেলা কোথায় ও কখন হবে? আজকের ভিডিওতে আমরা এসব জানব। পাশাপাশি জানব এই ধর্মীয় সমাবেশ দেশের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকেও কতটা গুরুত্বপূর্ণ। কিন্তু তার আগে চলুন জেনে নিই mahakumbh মেলার পেছনের পৌরাণিক কাহিনী। নমস্কার, আমাদের Sanaton Dhormo Totto চ্যানেলে সকল হিন্দু ধর্মীয় সনাতনী ভাই বোনদের স্বাগতম। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ, দয়া করে সাবস্ক্রাইব করুন। প্রথমে বলি, কুম্ভ একটি সংস্কৃত শব্দ যার মানে কলস বা কলসি। কুম্ভের সঙ্গে দুটি পৌরাণিক গল্প জড়িত এবং এই দুটি গল্পের সূত্রপাত হয় এক জায়গা থেকে, দেবতা ও অসুরদের সমুদ্র মন্থন। ঋষি দুর্বাসার অভিশাপে যখন স্বর্গের দেবতারা দুর্বল হয়ে পড়েন, তখন অসুররা দেবতাদের ওপর আক্রমণ করে স্বর্গরাজ্য দখল করে। দেবতারা তখন ভগবান বিষ্ণুর কাছে আশ্রয় নেন। ভগবান বিষ্ণু তাদের পরামর্শ দেন, যদি দেবতারা হারানো শক্তি ফিরে পেতে চান এবং অসুরদের পরাজিত করতে চান, তাহলে তাদের সমুদ্র মন্থন করতে হবে। কিন্তু সমুদ্র মন্থন তো সহজ কাজ নয়, তাই দেবতাদের সঙ্গে অসুরদেরও এতে অংশগ্রহণ করতে বলা হয়। সেই মন্থন থেকে যে অমৃত প্রথমে পাবে সে হবে সর্বশক্তিমান। সমুদ্রমন্থনের পর এক চারটি গুরুত্বপূর্ণ বস্তু উঠে আসে এবং সর্বশেষে উঠে আসে অমৃত কলস বা অমৃত কুম্ভ। এরপর শুরু হয় এক নতুন যুদ্ধ দেবতাদের এবং অসুরদের মধ্যে। দেবতারা অমৃত কলস নিয়ে পালিয়ে যেতে শুরু করে এবং তাদের ছোটাছুটি চলে এক দুই দেব দিনের জন্য। এখানে দেব দিন মানে মানবিক সময় অনুসারে এক বছরের সমান। হিন্দু ধর্মমতে এই ছোটাছুটির পথে অমৃত কলস থেকে চারটি ফোঁটা অমৃত পৃথিবীতে পড়ে এবং এই চারটি স্থান হল prayagraj, নাসিক, উজ্জয়ন এবং হরিদ্বার। আরেকটি পুরাণিক কাহিনী প্রায় একইভাবে বর্ণিত। সমুদ্রমন্থন থেকে অমৃতকলস উঠে আসার পর ভগবান বিষ্ণু গরুড়দেবকে নির্দেশ দেন এই কলস তার কাছে নিয়ে যাওয়ার জন্য। গরুড়দেব যে চারটি স্থানে বিশ্রাম নিয়েছিলেন সেগুলি হল prayagraj, নাসিক, উজ্জয়ন এবং হরিদ্বার। এই ধর্মীয় বিশ্বাস থেকেই এই চারটি স্থান হিন্দু ধর্মাবলম্বীদের জন্য বিশেষ পুণ্যস্থান হিসেবে বিবেচিত হয়। কুম্ভমেলার পূর্ণতিথিতে এখানে স্নান করলে সব পাপ ধুয়ে যায় এবং এই কারণে কুম্ভের পূর্ণতিথিতে দেশবিদেশ থেকে নানা সংস্কৃতির মানুষ একত্রিত হন। কেবল স্নান নয়, কুম্ভমেলায় হাজার হাজার sadhu সন্ন্যাসীও উপস্থিত হন, যারা পরস্পরের মধ্যে আধ্যাত্মিক জ্ঞান আদান প্রদান করে। তাই কুম্ভমেলাকে শুধু পুণ্যতীর্থ বলা হয় না, একে জ্ঞানতীর্থ বলা হয়। তবে প্রশ্ন হল, চারটি স্থানই সমান গুরুত্বপূর্ণ, তাহলে কিভাবে নির্ধারণ করা হয় কোন বছর কোন স্থানে কুম্ভ অনুষ্ঠিত হবে? এবং আরও বড় প্রশ্ন, কোন সময় কুম্ভ আয়োজন করা হবে তা কিভাবে নির্ধারণ হয়? চলুন পরবর্তী অধ্যায়ে এই বিষয়টি বোঝার চেষ্টা করি। পৌরাণিক কাহিনীর ভিত্তিতে এক দুই দেব দিনের অর্থাৎ এক দুই বছর ধরে দেবতা এবং অসুরদের মধ্যে কুম্ভের জন্য লড়াই চলেছিল। তাই প্রতি এক দুই বছর পরপর একটি পূর্ণ কুম্ভ আয়োজন করা হয়। এর মধ্যে prayagraj এ 6 বছর পরপর অর্ধকুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তবে এই বছর যে কুম্ভ prayagraj এ অনুষ্ঠিত হবে তার একটি বিশেষ কারণ রয়েছে। এটি এক দুইটি পূর্ণ কুম্ভের পর অর্থাৎ 144 বছর পর mahakumbh হবে। প্রতি এক দুই বছর পর পর এই চারটি স্থানে কুম্ভমেলা অনুষ্ঠিত হয়।
কিন্তু এই বছরের কুম্ভমেলা আসছে বিশেষ কারণ এটি 144 বছরে একবার mahakumbh. কুম্ভমেলার সময় নির্ধারণের পেছনে রয়েছে জটিল জ্যোতিষী গণনা। আমি নিজেও সঠিকভাবে বুঝতে পারি না এবং মনে করি আমার মতো অনেকেই হয়তো পুরোপুরি বুঝতে পারবেন না, তাই বেশি জটিল করছি না। শুধু এটুকু বলছি, কুম্ভ মেলা কখন হবে তা নির্ভর করে বিভিন্ন রাশির ওপর, সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি এই গ্রহগুলোর অবস্থানের ওপর। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যখন সূর্য, চন্দ্র, বৃহস্পতি এবং শনি একই সরল রেখায় থাকে, তখনই মহাকুম্ভের পূর্ণ লগ্ন আসে, যা 144 বছরে একবার ঘটে। এই বছর সেই পূর্ণ লগ্ন ঘটতে যাচ্ছে। তবে মহাকুম্ভের জন্য prayagraj কে কেন বেছে নেওয়া হয়েছে তা জ্যোতিষশাস্ত্রীয় গণনার উপর ভিত্তি করে। শাস্ত্র অনুযায়ী উত্তরপ্রদেশের prayagraj কে তীর্থের রাজা বলা হয়, কারণ এখানে গঙ্গা, যমুনা এবং সরস্বতী এই তিনটি পবিত্র নদীর মিলনস্থল। হিন্দু শাস্ত্র অনুসারে নদীকে দেবী হিসেবে পূজা করা হয়। অনেক পুরাণে বলা হয়, ব্রহ্মা নিজেই ত্রিবেণী ঘাটে বসে প্রথম যজ্ঞ করেছিলেন। এজন্য prayagraj মহাকুম্ভের জন্য সবচেয়ে উপযুক্ত স্থান। কিছু বিশেষজ্ঞ মনে করেন, আদিশঙ্করাচার্যের হাত ধরে প্রায় 850 বছর আগে এখানে প্রথম কুম্ভমেলা আয়োজন করা হয়েছিল। তাই কুম্ভমেলার ঐতিহাসিকতা বুঝতেই পারছেন। পুরাণেও এই কুম্ভের পূর্ণস্থান নিয়ে বর্ণনা রয়েছে এবং গৌতম বুদ্ধের মাছিমনিকায় বইতেও এর উল্লেখ পাওয়া গেছে। শুধু পুরাণ নয়, ইতিহাসেও কুম্ভমেলার উল্লেখ আছে। গুপ্তযুগ এবং মোঘল শাসনকালে prayagraj এ কুম্ভ মেলার আয়োজনের বর্ণনা পাওয়া যায়। তাই যদিও চারটি জায়গায় পূর্ণ কুম্ভ হয়, মহাকুম্ভের আয়োজন prayagraj এই হয়। কিন্তু prayagraj এ এই মহাকুম্ভের জন্য কি কি বিশেষ আয়োজন করা হয়েছে এবং কুম্ভ মেলার ধর্মীয় গুরুত্বের বাইরে আর কি কি গুরুত্ব রয়েছে তা জানাও গুরুত্বপূর্ণ। 2013 সালে যখন পূর্ণকুম্ভ হয়েছিল, সেখানে প্রায় 12 কোটি মানুষ একত্রিত হয়েছিল। হার্ভার্ড ইউনিভার্সিটির একটি গবেষণা টিম জানিয়েছিল, কুম্ভমেলা এবং ওই সময় ব্রাজিলে হওয়া ফিফা ফুটবল ম্যাচের তুলনায় কুম্ভমেলা ছিল সবচেয়ে শান্তিপূর্ণ মানব উৎস। 2019 সালে prayagraj এ আয়োজিত অর্ধকুম্ভে প্রায় 24 কোটি মানুষ এসেছিল, যা উত্তরপ্রদেশের মোট জনসংখ্যার থেকেও অনেক বেশি। গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে এই কুম্ভমেলাকে পৃথিবীর সবথেকে বেশি মানুষের সমাবেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ইউনেস্কো 2013 সালের পূর্ণ কুম্ভকে মানবতার সাংস্কৃতিক ঐতিহ্য হিসেবে স্বীকৃতি দিয়েছে। তো আশা করি তুমি বুঝতে পারছ, ধর্মীয় দিকের পাশাপাশি ভারতীয় সংস্কৃতির এক অদ্বিতীয় নিদর্শন হিসেবে এই কুম্ভ মেলা বিশ্ব মানচিত্রে নিজের স্থান পেয়েছে। তবে এবার কেবল অর্ধকুম্ভ নয়, পূর্ণকুম্ভ নয়, বরং mahakumbh. আর তাই এই মহাকুম্ভের আয়োজন হয়েছে তার উপযুক্তভাবে। অনুমান করা হচ্ছে এবছর প্রায় 40 কোটিরও বেশি মানুষ আসবে prayagraj এ। এই সংখ্যা উত্তরপ্রদেশের জনসংখ্যার দ্বিগুণেরও বেশি। এই বিশাল জনস্রোতকে সামলানোর জন্য খরচ করা হয়েছে কোটি কোটি টাকা। কিভাবে এত বড় জনসংখ্যা পরিচালনা করা হবে তা নিয়ে দেশের এবং বিদেশের অনেক স্কলার রিসার্চ করতে আসছেন। মেলা চলাকালীন prayagraj কে একটি আলাদা জেলা হিসেবে ঘোষণা করা হয়েছে। এই মেলা উপলক্ষে 13টি নতুন পুলিশ স্টেশন তৈরি করা হয়েছে। তাছাড়া নতুন টেম্পোরারি ব্রিজ, দর্শনার্থীদের জন্য ট্রেনের ব্যবস্থা, 24 ঘণ্টা পানীয় জল, অ্যাম্বুলেন্স পরিষেবা এবং 60 নিরাপত্তা কর্মীর উপরে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। দর্শনার্থীদের নিরাপত্তার জন্য 50,000 পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। পাশাপাশি 3000টি AI base CCTV camera, hi-tech drone এবং গোয়েন্দা বাহিনীও নিযুক্ত করা হয়েছে। স্নানের সময় ডুবে যাওয়া বা অন্যান্য দুর্ঘটনা এড়াতে 50টি ঘাটে 300 জন ড্রাইভার প্রস্তুত আছেন। এছাড়া আন্ডারওয়াটার রোবট, 125টি অ্যাম্বুলেন্স, 4টি ওয়াটার অ্যাম্বুলেন্স এবং আরও অনেক কিছু রয়েছে। মোট 5 লাখ গাড়ি পার্ক করার স্থান তৈরি করা হয়েছে। সরকার গুগল ম্যাপের মাধ্যমে prayagraj এর প্রতিটি স্থান, রাস্তা এবং দোকান দেখানোর ব্যবস্থা করেছে এবং ফ্রি ওয়াইফাই জোনও রয়েছে। সব মিলিয়ে এবারের কুম্ভমেলার সরকারি বাজেট প্রায় 13,000 কোটি টাকা। সম্প্রতি আমি একটি রিল দেখছিলাম, সেখানে বলা হচ্ছে কুম্ভমেলায় যদি কেউ ভিক্ষা করে সে কোটিপতি হয়ে যাবে। আইডিয়া মন্দ নয়, তবে বলে দিই, এখানে একটি ছোট চায়ের দোকানও খোলার জন্য আপনাকে 1-2 লাখ টাকা খরচ করতে হবে, আর খাবারের দোকান হলে সেই খরচ প্রায় 1 কোটি বা তারও বেশি হতে পারে। এত বিশাল আয়তনের এই ট্রানজ্যাকশন রাজ্য এবং দেশের অর্থনীতিতে একটি বড় ধরনের উন্নতি আনবে। এটি শুধু একটি মেলা নয়, এটি একটি সম্মিলন, বিভিন্ন সংস্কৃতি, ধর্ম ও জনগণের মিলনস্থল। কুম্ভমেলা আমাদেরকে শেখায় একত্রে আসলে কিভাবে আমরা শক্তিশালী হতে পারি, একে অপরকে বোঝার ও শ্রদ্ধা করার মাধ্যমে। আপনি যদি কখনো এই মহাসমাগমের অংশ হতে চান, একটি সুযোগ মিস করবেন না। আরেকটি কথা, যদি কখনো এই অভিজ্ঞতা অর্জন করেন, জীবনে এক নতুন দৃষ্টিভঙ্গি আনতে পারবেন, একটি নতুন আত্মবিশ্বাস। কমেন্টে জানান আপনি কখন কুম্ভমেলায় যেতে চান। যে স্থানে মানুষ একত্রিত হয়, সেখানে শান্তি, ভালোবাসা ও সহানুভূতির বাতাস প্রবাহিত হয়। এই মেলা শুধু ধর্মীয় উৎসব নয়, এটি মানবতার এক অভূতপূর্ব সাক্ষী। কুম্ভ মেলা শুধু এক ধর্মীয় সমাবেশ নয়, এটি একটি উৎসব যেখানে প্রতিটি মানুষ একসাথে যোগ দেয় ভক্তির পরম তৃপ্তি লাভের জন্য। ধর্মের, সংস্কৃতির এবং মানবতার উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে এটি একটি অমূল্য অভিজ্ঞতা। তবে আশা করি এই ভিডিওতে কুম্ভমেলা এবং mahakumbh সম্পর্কিত তোমাদের সব প্রশ্নের উত্তর দিতে পেরেছি। যদি কিছু মিস হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, যদি কখনো সুযোগ পাও তাহলে একবার অবশ্যই এই আধ্যাত্মিকতা ও জ্ঞানের মহাসমাগমে অংশ নিতে যা। কে জানে আবার কখনো এমন সুযোগ হবে কিনা। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া আইআইটি বাবার কথা নিশ্চয়ই শুনেছ। তার কথা শুনে তো আমারও ভালো লাগছে। ভাবো, সেখানে আরও কত সাধু সন্ন্যাসী আসবেন, নিজেদের জ্ঞান শেয়ার করবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন আমাদের আরও ভিডিও আপডেট পেতে। আপাতত এই ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুখী ও সুস্থ থাকো এবং সর্বোপরি জ্ঞানের আলোয় থাকো।